বিকাশ অ্যাকাউন্ট কিভাবে হ্যাক করা হয় এবং বিকাশের টাকাগুলো কিভাবে হাতিয়ে নেওয়া হয় সেই বিষয়ে অবশ্যই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, নর্মালি আমরা প্রত্যেকেই দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্টগুলো ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, আমরা যে বিকাশ অ্যাকাউন্টগুলো ব্যবহার করে থাকি বিভিন্ন প্রয়োজন ক্ষেত্রে আমাদের বিকাশ অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, দেখা যায় কি তারপর অনেকের রয়েছে দেখা যায় কি জব করে স্যালারিটা আসলে বিকাশ অ্যাপে বিকাশ অ্যাকাউন্টে দেওয়া হয়। দেখা যায় কি অনেকে বিভিন্ন ভাতা রয়েছে, যেমন বয়স্ক মানুষ যারা রয়েছে তারা বয়স্ক ভাতা, তারপর হচ্ছে অনেকে রয়েছে বিধবা, তাদের যে বিধবা ভাতা, বিভিন্ন সরকারি অনুদান কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে দেওয়া হয়। তো বন্ধুরা, এই যে বিকাশ অ্যাকাউন্টগুলো আমরা ব্যবহার করে থাকি, এই বিকাশ অ্যাকাউন্টগুলো আমাদের প্রয়োজন ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, এই বিকাশ অ্যাকাউন্টে আমাদের কিন্তু টাকা থেকে থাকে। তো এই বিকাশ অ্যাকাউন্টে যদি আসলে হ্যাক হয়ে যায়, সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। আমাদের যে বিকাশের টাকা থাকে সে টাকা কিন্তু নিয়ে যায়। তারপর আমাদের দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু হ্যাকারের কন্ট্রোলে দেখা থাকে। তো বন্ধুরা, কিভাবে বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক হয় এবং কিভাবে বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক করে আপনাদের টাকাগুলো হাতিয়ে নেয় সেই বিষয়টা অবশ্যই আমি A to Z আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না। আপনারা ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারাও কোনো এক সময় দেখা যায় কি বিকাশ যদি অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায় তাহলে তখন কি করণীয় রয়েছে বা কি করবেন, কিভাবে বিকাশ অ্যাকাউন্টটা আপনারা রক্ষা করবেন সেই বিষয়টা অবশ্যই কিন্তু মিস করে ফেলবেন। তো বন্ধুরা, আমি যদি আমার যে বিকাশ অ্যাকাউন্টে দেখুন, বিকাশ অ্যাকাউন্ট থেকে এখান থেকে বের হয়ে আসলাম, আসার পরে নর্মালি বিকাশ অ্যাকাউন্টটা কীভাবে হ্যাক হয় সেইটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি এখনই। তো সেটা করার জন্য আমাকে যেটা করতে হবে, আমার যে মোবাইল ক্যালকুলেটর অপশন রয়েছে এখানে চলে আসলাম। তো বন্ধুরা, তার আগে একটা কথা না বলেই নয়, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও চলে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এখন আসল কথায় আসি, আপনার বিকাশ অ্যাকাউন্টটা কীভাবে হ্যাক হয়। তো বন্ধুরা দেখুন, আমি মনে করেন বিকাশ হ্যাকার, আপনি হচ্ছেন বিকাশের গ্রাহক, তো বিকাশ অ্যাকাউন্টটা আপনার, আমি হচ্ছি হ্যাকার। তো বন্ধুরা দেখুন, আমি সর্বপ্রথম আপনার কাছে ফোন দিয়ে কি বলবো, যখন আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকবে, তো আসলে এইটা কিভাবে বুঝে, দেখুন বিভিন্ন সময় বিভিন্ন স্যালারি দেওয়া হয়। তো দেখুন, মাসের শেষের দিকে, মাসের প্রথমে দেখা যায় কি 5 তারিখে 6 তারিখে, কিংবা দেখা যায় কি এক একটা সময় যে আপনার বিভিন্ন যে ভাতা টাকা দেওয়া হয়, এটা কিন্তু হ্যাকার নিজেও নলেজ রাখে। তো বন্ধুরা, আমি যদি আপনার হ্যাকার হই তো আপনার কাছে ফোন করে কি বলবো, আমি বিকাশ থেকে বিকাশ হেড অফিস থেকে রিয়াজুল বলছি, আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সে বিকাশ অ্যাকাউন্টে ছোট্ট একটা সমস্যা রয়েছে, যে সমস্যাটা আমি সমাধান করা দেওয়ার জন্য আপনাকে ফোন দিয়েছি। নর্মালি আপনি কি করবেন, হ্যাকার আপনাকে বলবে যে আপনার যে পিন কোডটা রয়েছে সে পিন কোডটা আপনার মোবাইলের ক্যালকুলেটর অপশনে তুলুন।
তো নর্মালি দেখুন আপনি অবশ্যই তুলবেন, এখানে এটা তুলে নিলাম। পিনকোডটা দেখুন, এখানে পিনকোডটা আপনারা মনে রাখবেন, এটা হচ্ছে পিনকোড আপনার, এটা মনে রাখবেন এই বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা তোলার পরে হ্যাকার আপনার কি বলবে যে আপনি ক্যালকুলেটারে যে আপনার পিনকোডটা তুলছেন, তোলার পরে আপনি যেটা আসছে, আসার পরে আপনি গুণ চিহ্নতে ক্লিক করেন, করার পরে এটাকে 2023 দিয়ে গুণ করুন। তো আপনি নর্মালি 2023 দিয়ে গুণ করবেন। আপনি চিন্তা করবেন যে আমি সমস্যা কি, আমার যে পিনকোডটা তো আমি কাউকে বলছি না, তো আমি এটা গুণ করি, অসুবিধা কি, গুণ করতে তো আমার কোনো অসুবিধা নেই। আপনি গুণ করছেন, করার পরে আপনার হ্যাকার আপনাকে কি বলবে যে এখানে নিচে যে একটা সংখ্যা আসছে এই সংখ্যাটা আমাকে বলুন। নর্মালি আপনি কি করবেন, আপনার যেহেতু বিকাশ অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, বিকাশ অ্যাকাউন্টটা আপনার ঠিক করে দিবে, তো আপনি অবশ্যই কি করবেন, এখানে এই যে সংখ্যাটা অবশ্যই আপনি হ্যাকারকে বলবেন। তো অফিস যেহেতু অফিসার সেজে সে ফোন দিয়েছে, তাকে আপনার তো বলতে কোনো সমস্যা নেই, আপনি নর্মালি এটা বলে দিবেন। বলার পরে দেখুন হ্যাকার কি টেকনিকের মাধ্যমে আপনার পিনকোডটা হাতিয়ে নেয়। এরপর হ্যাকার কি করবে, এটাকে ভাগ দিবে হচ্ছে 2023 দিয়ে। দেখুন 2023 দিয়ে ভাগ করার পরে দেখুন এটা ছিল আপনার পিনকোড, এটা ছিল আপনার পিনকোড। হ্যাকার যখন এটা ভাগ দিল, দেওয়ার পরে দেখুন এখানে যে সংখ্যাটা আসছে এই সংখ্যাটা আর এইটা দেখুন একদম সেম। তো কিভাবে আপনার কাছ থেকে বিকাশের পিনকোডটা হাতিয়ে নিল বুঝতে পারলেন? তো এরপরে বিকাশের হ্যাকার আপনার পিনকোডটা হাতিয়ে নিয়ে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সে বিকাশ অ্যাকাউন্টটা বিকাশ অ্যাপে গিয়ে সে লগ ইন করে আপনার যে বিকাশ অ্যাকাউন্টের টাকাটা হাতিয়ে নিয়ে। এখন বর্তমানে যে ঈদের সময়টা, এটা বেশিরভাগই হয়ে থাকে ঈদের সময় বা রমজানের সময় মানুষ বিভিন্ন কাজকামে বা বিভিন্ন ইয়েতে ব্যস্ত থাকে। এই সময়টা টার্গেট করে বা এই সময়টা তারা মনিটরিং করে দেখা যায় কি আপনাদের কাছে ফোন দিয়ে এভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক করে তারা টাকাটা নিয়ে যায়। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক করা হয়। তো বন্ধুরা ভিডিওটা থেকে যদি আপনাদের কোনো হেল্প হয়ে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা ফেসবুকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।